যে বিএনপি একমাত্র দল, সেটি বারবার প্রমাণিত হয়েছে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সেটাই আমরা স্মরণ করতে চাই। আর একটি দল যারা গৌরবের সঙ্গে অনেক কথা বলেন, স্বাধীনতা যুদ্ধের সময় যেমন পালিয়েছিলেন পাকিস্তানে, তাদের সাম্প্রতিক নেতা শেখ হাসিনাও পালিয়েছে ভারতে। অর্থাৎ আওয়ামী লীগের পালানোর ইতিহাস নতুন নয়, আর বিএনপির ইতিহাস যুদ্ধের, বিএনপির ইতিহাস সংগ্রামের, বিএনপির ইতিহাস দেশ গঠনের। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৮০ বছর বয়সে ৬ বছর জেল খেটেছে, আমাদেরকে ছেড়ে পালিয়ে যায় নাই, বাংলাদেশকে ছেড়ে পালিয়ে যায় নাই। সুতরাং মনে করতে হবে, এই জন্য আমরা বিএনপি করি, বিএনপি করার এই জন্য আমরা গৌরব বোধ করি, অহংকার বোধ করি। আশা করি নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। কোন ষড়যন্ত্র, কোন পানি ঘোলা করে নির্বাচনকে বানচাল করা যাবে না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান হুকুম দিবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া ৫ মিনিটে পানি পরিষ্কার করতে পারবে ইনশাআল্লাহ।
এই সংকট উত্তরণ করার জন্যই এই বিএনপির জন্ম হয়েছে। সুতরাং এই সংকট যেটা উত্তরণ হয়েছে, আগামী দিনে যে নির্বাচন, এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সঠিক সময়ে হয়, এই জন্য আপনি, আমি, আমার জায়গা থেকে আমরা সজাগ থাকব। কোনো ষড়যন্ত্রই যেন আমাদের এই এখান থেকে বিন্দু মাত্র পিছপা হতে না পারে।
এই চক্রান্তের সাথে যারা জড়িত ফ্যাসিস্ট সরকারের কিছু নেতাকর্মী, তাদের নামও আমাদের কাছে এসেছে। আমি বলতে চাই, আমাদের কোন নেতা কর্মী তাদেরকে যেন কোন রকম আশ্রয় প্রশ্রয় না দেয়। তারা রংপুর বিএনপির ক্ষতি করার জন্য ইতিপূর্বে কয়েকদিন কয়টা মিটিং করেছে, সেটারও তথ্য আমাদের কাছে এসেছে। এই জন্য রংপুর মহানগর এবং জেলা বিএনপির নেতা এবং কর্মীদেরকে আমি অনুরোধ করব, আমরা কোনোভাবেই কোনো ফ্যাসিস্টের কাউকে আমাদের মাঝে স্থান নেওয়ার কোনো সুযোগ দান করব না।